আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে আবারও ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজধানী ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ তেরোই জুলাই রবিবার এবং আগামীকাল চোদ্দই জুলাই সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া চলমান যে ভ্যাবসা গরম সেটা কখন নাগাদ বিদায় নিতে পারে এবং বঙ্গোপসাগরে এই মুহূর্তে কি চলছে সেটা জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি বায়ুমণ্ডলের চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের বুকে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যার ফলস্বরূপ কিন্তু গত বারো ঘন্টায় দেখতে পাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে কোনো তীব্র ভ্যাবসা গরম ও আর্দ্রতা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান ছিল। তবে দুপুরের পর থেকে এই লঘুচাপ বা এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে এই লঘুচাপটি কখন নাগাদ এটা বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করবে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দই জুলাই সোমবার ভোর পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এই লঘুচাপটি কিন্তু খেপুপাড়া ও বরগুনা বা মঠবাড়িয়ার উপকূলে সন্নিকটে চলে গেছে। তো এর প্রভাবে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে চোদ্দই জুলাই সোমবার ভোর পাঁচটার দিক থেকে। এছাড়া দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এই নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা চোদ্দ জুলাই চলে আসার পর দেখতে পাচ্ছি যে সকাল ছটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই রেড অ্যালার্ট জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। একই সঙ্গে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তাই অবশ্যই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা উপকূলের নিকটে চলে আসার জন্য তাদেরকে আহ্বান জানানো হবে, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই লঘুচাপ বা সেই নিম্নচাপটি তার শক্তি ধরে রেখে খুলনা বিভাগের উপকূলে অবস্থান করছে, যার প্রভাবে দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। সেই সাথে কিন্তু একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু একাধিক জেলা জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনাদের জন্য এই যে আগামীকাল সোমবার যে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত যে বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে তার ফলে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আর যারা রংপুর ময়মনসিংহ বিভাগ থেকে আমাদের এই খবরটি দেখছেন, আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে বলতে পারেন যে এ এখন আপনাদের আপনাদের বর্তমানে আপনাদের এলাকায় বৃষ্টিপাত নেই, তবে আজ আগামীকাল চোদ্দই জুলাই সোমবার থেকেই কিন্তু এই নিম্নচাপের প্রভাবে রংপুর ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানানো হবে। আর সেই লঘুচাপটি বা সেই নিম্নচাপটি আগামী ষোলোই জুলাই বুধবার সেটা ভারতের বিহার হয়ে সেটা কিন্তু চলে যাবে। এরপরে আগামী সতেরো তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও পুনরায় হ্রাস পেতে শুরু করবে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে আপনারা ইউরোপিয়ান যে উপগ্রহ চিত্র রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগে যে জেলাগুলো রয়েছে সব কটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যার ফলে কিন্তু রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজ দুপুরের পর থেকে পরবর্তী বারো ঘন্টার জন্য পুরুলিয়া, বানকরলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, না খড়গপুর, কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখন থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে। তাই অবশ্যই যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। তাছাড়া আজ রাতের মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, তারপর হচ্ছে পিরোজপুর, কাউখালী, বরিশাল, ভোলা, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাঙ্গামাটি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর খাঞ্চি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, ধামরাই, বানিস্থলী, নাগপুর, তারপর হচ্ছে কালিহাটি এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে মধ্যরাতের পর থেকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের একাধিক জেলায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ রাতের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরের বেশ কটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আজ রাত নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, তারপর রয়েছে পটিয়া, কুষ্টিয়া, তারপর চাঁপাইনবাবগঞ্জ, পেতনিখোলা, আক্কেলপুর, আদমদীঘি এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সময় সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই বৃষ্টিপাত যেটা শুরু হবে সেটা আগামীকাল সকাল থেকে টানা তিন দিন দেশের মধ্যে অবস্থান করতে পারে। এর ফলে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের যে সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু জলমগ্ন সৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই অবশ্যই আপনারা সেদিকে লক্ষ্য করবেন। আর যারা পার্বত্য চট্টগ্রাম বিভাগে রয়েছেন, এই বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রংধনু এসব জেলাগুলোতে। এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি দেখে নেব। তো আমরা সকাল ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর বিভাগের একাধিক জেলায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, তারপর গাইবান্ধা এসব জেলা কোথাও কোথাও ভোর ছটার দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি এসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যারা রংপুর বিভাগ থেকে এই মুহূর্তে দেখছেন, আপনাদের এলাকায় এই মুহূর্তে বৃষ্টিপাত নেই, তবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সেই লঘুচাপটি, সেই নিম্নচাপটি কিন্তু খেপুপাড়া এবং পটুয়াখালীর মধ্যবর্তী স্থানে অবস্থান করছে, যার ফলে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে। তাই যারা উপকূলে রয়েছেন তাদের এলাকায় কিন্তু দুই থেকে চার ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে, সেদিকে আপনারা লক্ষ্য করবেন। এরপর আমরা সকাল নটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লঘুচাপ বা নিম্নচাপের প্রভাবে। একই সঙ্গে ঠিক একই সময় কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এইসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে একটানা মুষলধারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেসব জেলাগুলোতে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, নড়াইল, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া, মংলা, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বরিশাল, মতিরহাট, তারপর মুলাদি, তারপর কাউখালী, মীরহাজীগঞ্জ এসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাই অবশ্যই আপনারা সতর্কতার সাথে থাকবেন যারা খুলনা, বরিশাল বিভাগ থেকে এই মুহূর্তে আমাদের খবরটি দেখছেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে সোমবার কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, ফরিদগঞ্জ, কুমিল্লা এসব জেলা কোথাও কোথাও একটানা মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে করে যাদের সড়কে রয়েছে সেখানে কিন্তু জলমগ্ন সৃষ্টি হতে পারে, যাদের খ্যাত রয়েছে সেখানে কিন্তু পানি জমে যেতে পারে। তাই অবশ্যই সেগুলো নিষ্কাশনের ব্যবস্থা করে রাখবেন, নাহলে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা ছটা বা সন্ধ্যা বিকেল চারটার দিকে, সন্ধ্যা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের আলিপুর, ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, সেই সাথে বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখী, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার কোথাও কোথাও প্রায় একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এইসব জেলাগুলোতে। এরপর আমরা সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে সেই লঘুচাপ বা সেই নিম্নচাপটি খুলনা বিভাগে অবস্থান করছে, যার অগ্রভাগের প্রভাবে ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলা বৃষ্টিপাত চলমান রয়েছে। এরপর আমরা রাত দশটার দিকে চলে আসলাম। রাত দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে একটি ভারী বৃষ্টিপাতের সারি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, তারপর মানিকগঞ্জ, তারপর রয়েছে শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, নাগপুর এইসব জেলায় কোথাও কোথাও একটানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত দশটা থেকে রাত একটার মধ্যে। তাই অবশ্যই চোদ্দই জুলাই একটি বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের জন্য একটি পরিবেশ তৈরি হতে যাচ্ছে। তাই আপনারা যারা দেশের আট বিভাগের চৌষট্টি জেলা থেকে এখন দেখছেন, অবশ্যই আপনারা এখন নাও বুঝতে পারেন, যেহেতু আগামীকাল থেকে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তাই আপনারা আগামীকাল থেকেই আমাদের খবরটি সঠিক হচ্ছে নাকি ভুয়া হচ্ছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবারও কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাবে কিন্তু দেখতে পাচ্ছি যে ফরিদপুর, দোহার, শিবচর, মুকসুদপুর, ধামরাই, তারপর হচ্ছে টাঙ্গাইল, বেড়া, তারপর বানকলিয়া, তারপর হচ্ছে পাবনা, পাংশা, আদমদিঘি, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী এইসব জেলায় কোথাও কোথাও একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা পনেরোই জুলাই সকাল আটটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপ বা সেই লঘুচাপটি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চালাচ্ছে। এর প্রভাবে কিন্তু অনেকটা জেলা কিন্তু তো পানি জমে যেতে পারে, একই সঙ্গে নদ নদীর পানিও কিন্তু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে লঘুচাপের যে শেষ যে ধাপটা সেটা কিন্তু ষোলোই জুলাই বুধবার রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় টানা ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটানা চোদ্দ তারিখ থেকে একটানা সতেরো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত দেশের উপর অবস্থান করার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। আগামী সতেরো তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও কমে আসার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রাজশাহী, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, আদমদিঘি, আক্কেলপুর, পেত্নীগোলা, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, তারপর রয়েছে বেড়া, টাঙ্গাইল, তারপর রয়েছে রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সবচেয়ে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলাগুলো তেও কিন্তু একশো থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, বরিশাল, কুমিল্লা এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন চন্দননগর, শান্তিপুর, তারপর হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, বানকুরুলিয়া এইসব জেলা কোথাও কোথাও একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই আপনারা সতর্কতার সাথে থাকুন এবং আগামীকাল থেকে একটি বৃষ্টিময় দিন আসছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন এবং যাদের খিচুড়ি পাক করার যে উপভোগ সেটা কিন্তু আপনারা করতে পারতেন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।